আশুলিয়ায় আইন প্রয়োগকারীর সংঘর্ষে নিহত একজন, আহত পাঁচজন। পতেঙ্গায় জাহাজে বিস্ফোরণ, দুটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। অবশেষে দুই উইকেটে হারিয়ে বিপদে পড়ছে বাংলাদেশ। নতুন কৌশলে মাঠে নামছে বিএনপি। ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর লড়াই অব্যাহত থাকবে, হিজবুল্লাহর উপপ্রধান বললেন। আমি আজকে আপনাদেরকে এই তথ্যগুলো সম্পূর্ণভাবে আলোচনা করব, তাহলে ভিডিওটি ফুল দেখবেন বলে আশা করছি। ঢাকায় অবসরের সময় আশুলিয়ার শ্রমিকদের মধ্যে ধর্ষণ ও সংঘাতের চুক্তি হয়। একসময় একজন শ্রমিককে গুলি করে হত্যা করা হয়। কমপক্ষে পাঁচজন আহত হয়েছে। আহতদের একটি প্রাইভেট এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে সংঘাতের সময় আইন প্রয়োগের বিষয়টি অনেক পদক্ষেপ নেওয়া হয়েছে। সোমবার বিকেলে আশুলিয়ার টঙ্গিবাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। চট্টগ্রামের তেলের জাহাজে অগ্নিকাণ্ডে বিস্ফোরণে দুজনের লাশ উদ্ধার করেছে। এই ঘটনায় আরেকজন নিখোঁজ রয়েছে। সোমবার সকাল এগারোটার দিকে পূর্ব ডলফিন জেটিতে জাহাজটির আগুন ধরে। বাংলাদেশ ভারতকে প্রান্ত বাড়তে দেয়নি। সাকিব আল হাসান ও মেহেদী হাসান মিরাজের ঘূর্ণিঝড়ে বায়ান্ন রানের লিড নিয়ে ইনিংস ঘোষণা করেন ভারত। ছাব্বিশ রানে দুই উইকেট হারিয়ে বিপদে পড়ে বাংলাদেশ। সন্দেহ নিয়ে কানপুর টেস্টে শেষ দিনের মাঠে নামবে নাজমুল হোসেন শান্তর দল। তবে ভারতের বায়ান্ন রানের লিড পাওয়ার আগেই ম্যাচ বাঁচাতে আট উইকেট হাতে আছে বাংলাদেশের। দবদুলাই আবেদন করার চ্যালেঞ্জ কানপুরের পরীক্ষা শেষ দিনের মিশনের কতটা এগিয়ে যাবে বাংলাদেশ, তা এখন দেখার বিষয়। শিক্ষার্থীদের সম্মিলিত বিদ্রোহীর পূর্ববর্তী অবস্থানের রাজনৈতিক চেতনা ফিরে পেয়েছে বিএনপি। দল সারা দেশে সাংগঠনিক কার্যক্রম চালাচ্ছে। লক্ষ্য সংস্কারের রাজনীতি হলো ত্রয়োদশ জাতীয় পরিষদের সামনে নির্বাচন করা। এর জন্য দলের নেতারা দলের শৃঙ্খলার উপর জোর দিচ্ছেন। বর্তমান পরিস্থিতিতে বাধ্যতামূলক কর্মকাণ্ডে জড়িত না থাকার কারণে দলের তিন অংশের সংগঠন মাঠে নেমেছে। হাইকমিশনের নির্দেশে নেতাকর্মীদের আরও জবাবদিহি আনতে জেলা ও বিভাগ পর্যায়ে যৌথ বিক্ষোভ শুরু করেছে। একই সাথে ধান কুসার প্রচারে স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল, জাতীয়তাবাদী যুবদল মাঠে নেমেছে। এই তথ্যটি পার্টি সূত্রে জানা গেছে। লেবাননের সশস্ত্র দল জানিয়েছে, সশস্ত্র উপপ্রধান বললেন, ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবেন তারা। হাসান নাসরুল্লাহর মৃত্যুর পর প্রথমবারের মতো গ্রুপের মূল থিম প্রকাশ করেছে তারা। একটি ভিডিও বার্তায় নাইম কাসিম বলেন, নাসরুল্লাহর অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচ হত্যার বর্ণনা দিয়ে তিনি এই কথাগুলো বলেন। তারা বলল, এখনও সব শেষ হয়নি, আমরা ইসরায়েলকে এর কড়া জবাব দেব। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।